বিয়স, চলে আসলাম নতুন বছরের নতুন ভিডিও নিয়ে। ইভেন্টের সোফা সরাসরি কারখানা থেকে বা ফ্যাক্টরি থেকে আমরা নিয়ে আসলাম ইভেন্টের সোফা সরাসরি ফ্যাক্টরি থেকে। আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা হলো 211 211 একটা ইভেন্টের সোফা। যদি আপনারা ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কি সুন্দর করে ডায়মন্ড দেওয়া হয়েছে এবং খুব নিখুঁত করে মালা তৈরি করা হয়েছে। আমাদের প্রত্যেকটা মালই আপনার আর্টিফিশিয়াল লেদারের তৈরি, এগুলা গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ পাবেন। আল্লাহ রহমতে যদি আপনারা যত্ন সহকারে রাখতে পারেন 10-12 বছর আপনারা ব্যবহার করতে পারবেন। এটা হলো 211 211 মাত্র 22,500 টাকা, মাত্র 22,500 টাকা। যদি আপনারা আমি দেখাই, এটা সম্পূর্ণ সলিড ফর্মটা তৈরি করা হয়েছে, সম্পূর্ণ সলিড ফর্ম। সলিড ফর্মের গুণ হইলেও আপনি চাপ দিবেন সেটা বসবে না, লাফ মেরে উঠে যাবে। এটা হলো সলিড ফর্মের গুণ। আর ডায়মন্ডগুলো যদি আপনারা লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে ডায়মন্ডগুলো হইলো পাথরের গ্লাস ডায়মন্ড। গ্লাস ডায়মন্ড টাইনও তুলতে পারবেন আপনারা, চাইলে টাইনও তুলতে পারবেন না, এত শক্ত। অনেক সময় বিয়ার অনুষ্ঠানে যারা বরযাত্রীর সাথে যারা চলে আসে তারা কোনে আপনার এই সোফার হাতায় বসে, এই হাতার উপর বসে, আবার ডায়মন্ড দিয়ে কুচি করে, লাফালাফি করে। 20 থেকে 50 জন লোক যদি ওইটার উপর ওইটা যদি লাফালাফি করে ইনশাল্লাহ কিচ্ছু আমাদের মাল কিচ্ছু হবে না। আমাদের মাল সম্পূর্ণ গ্যারান্টি সহকারে, আর এগুলো অত্যন্ত মজবুত আর শক্তিশালী। আর ইভেন্টের মালই শক্তিশালী। বাজারে বিভিন্ন ইভেন্টের মাল আছে, আপনারা দেখেন এগুলা। আমার অনেক ভাই আমাদেরকে কমেন্ট করে বা আমাদেরকে ভিডিও কলে আমাদেরকে বলে যে ভাই আমি অমুক জায়গাতে কিনছি, যে আমাদের সোফাগুলা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, সিটটা বসে গেছে, পিছনটা আপনার ভেঙে গেছে, এই ধরনের অভিযোগ প্রায় বাইরে করে। তো আমাদের ক্ষেত্রে না, অন্য অন্যদের সোফা কেনার পরে আল্লাহ রহমতে আমাদের এই সোফার প্রত্যেকটা সোফারই গ্যারান্টি আছে। আল্লাহ রহমতে আপনি যদি আসেন সরাসরি আইসো আপনাদের থেকে সোফাগুলো নিতে পারবেন, লাফালাফি কইরা আপনারা চাইলে নিতে পারবেন। পাশে আরেকটা আছে 211, এটা সেম ওই, দামও সেম টু সেম ওই 22,500 টাকা। মানে এটা কালার হইলো আপনার স্বর্ণ কালার কো বা কেউ কো গোল্ডেন কালার, গোল্ডেন মানে স্বর্ণ কালার। যদি আপনার লেখকের মধ্যে এটাও 211, এই যে দুইটা 1 আর একটা 2 এখানে, এটারও দামও সেম টু সেম 22,500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ আমরা ডেলিভারি করে থাকি। আপনার হোম ডেলিভারি অথবা হ্যান্ড ডেলিভারি দুটোই আমরা করে থাকি। চাইলে আমাদের ফ্যাক্টরিতে এসে আপনারা সরাসরি মাল দেখে নিতে পারবেন, তাও আলহামদুলিল্লাহ ভালো। আর আমাদের কাছে অন্যান্য সোফা আছে, সোফা কামবেড আছে। আজ শুধু খালি আজকাল আমরা ইভেন্টের সোফা নিয়ে আমরা কথা বললাম। আর আমাদের আল্লাহর রহমতে আপনারা যদি আপনাদের কাছে যদি কোনো কোয়ালিটি থাকে বা আপনাদের কাছে পছন্দ কোনো সোফা থাকে, আমাদের পূর্বে আরও ভিডিও আছে, এই ভিডিওতে আরও সুন্দর সুন্দর সোফা আছে ইভেন্টের। ওইখানে যদি এই সোফাগুলো যদি আপনাদের পছন্দ না হয়, আপনি ওই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। দেখলে ওই ভিডিওর ছবিগুলো দেখে যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি কল করতে পারেন, এবং কি আপনারা আমাদেরকে SMS এর মাধ্যমে আপনারা আমাদেরকে বলতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, এই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। মামা ভাগিনা ফার্নিচার থেকে অনেক অনেক ধন্যবাদ আপনারা ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।